আজকের আবহাওয়াটা মনে হইতেছে শীত চলে আসতেছে। সব বই গুছায় রাখো। তো ফারিকের টিফিন টাইম শেষ। ওরে বাবা রে, যাও যাও যাও। বেশি ঝাল হয়েছে? তো অল্প একটু ঝাল দিলাম, এত ঝাল কোত্থেকে হলো? এই তো আজকেও বের হয়ে গেলাম সকাল সকাল স্কুলে যাওয়ার জন্য। সকালে ভালোই একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। সামরিনের আজকে যাইতে মন চাচ্ছে না, মন খারাপ, সে যাবে না। আজকের আবহাওয়াটা মনে হইতেছে শীত চলে আসতেছে, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস। আবার কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে। হ্যাঁ না কিছু নাই, চলো। এই তো আমরা স্কুলের ভিতরে চলে আসছি। এই তো সামরিনের পড়ার টেবিলটা ধুয়ে দিছি, ধুয়ে এখন এই যে বারান্দায় রেখে দিলাম, পানিটা ঝরে যায়। সাথে ময়লার ডাস্টবিনটাও ধুয়ে দিছি, ময়লা ময়লা নিয়ে গেছে। আর বারান্দায় যে কাপড়গুলি ছিল সবগুলি কাপড় উঠা নিছি, শুধু সামরিনের এই জামাটা রাখছে, এটা একটু ভিজা আছে। দেখি এদিকে আমার আম্মা জান কি করে। কি করো তুমি? টিভি দেখো? পানি খাইছো? মগে পানি ছিল, খাইছো? ওইটা তোমার না একটু লেখা বাকি আছে, লেখাটা লিখবা না? শুধু টিভি দেখলে হবে? তুমি মাত্র স্কুল থেকে আইছো, এই জন্য আর পড়বা না? ও, তাই রেস্ট নিয়ে পরে পড়বা? আচ্ছা, তাই নেও রেস্ট। এই দেখেন আমি কি নিয়ে বসে গেছি, ছোট ছোট পুঁটি মাছ। ওর বাবা সকালবেলা কিনে দিয়ে গেছে। আর এখানে আমি কাটাও শুরু করছি, এই তো দুইটা কাটছি। এখন আমি সবগুলি মাছ কাটবো, কাটার পরে ধুয়ে রান্না বসা দিব। অনেক সুন্দর মাছগুলি। এই তো আমার মাছ কাটা ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখায় রাখলাম। আর আজকে এই পুঁটি মাছ দিয়ে মূলা রান্না করব। মূলাটাকে আমি হালকা ভাপ দিয়ে নিছি, ভাপ দিয়ে পানি ফেলাই দিছি। আর এদিকে চুলায় একটা তাওয়া বসাই দিছি, তেলও দেওয়া আছে। এখন মাছগুলিকে আমি ভাজবো। তো গরম হয়ে গেছে।
এই দেখেন সবগুলি মাছ ভাজা শেষ। এগুলি আজকে রান্না করব। আর এগুলি নিয়ে নিলাম সামরিনের জন্য, একদম মচমচা করে ভাজছি। সামরিন আবার এরকম মাছ পছন্দ করে। নাও তোমার বেবি মাছ। দেখো তো গরম নেই, দেখো গরম না? আস্তে আস্তে খাবা বুঝছো? পানি দিয়ে যাবো? পানি লাগবে না? আচ্ছা খাও তাই। দেখো আবার কাটা টাটা জানি হয় না, মচমচে হয়েছে। আচ্ছা খাও তাহলে। এই দেখেন এদিক দিয়ে আমি তরকারি কষাই নিতেছি, ভালো করে কষায়ে তারপরে ঝোলের পানি দিব। আর একটু ঢাকা থাক। আর এইখানে আছে ধনে পাতা, ধনে পাতাটা ধুয়ে পানি ঝরতে এই বাটিটার উপর রেখে দিলাম, পানিটা ঝরে যাক, পরে তরকারিতে দিয়ে দিব। আর এইখানে আছে কি, এখানে আছে মাছ ভাজা, মাছগুলিকে এখানে ভেজে রাখছি। আর এদিক দিয়ে রান্না করতে যে যত থালা বাসন হয়েছিল সব ধুয়ে নিছি, পুরো রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন তো শীত পড়ছে, হালকা হালকা ঠান্ডা লাগে, এই জন্য এখন আর ফ্রিজের পানি লাগে না। বোতলগুলিকে এদিকেই রেখে দিচ্ছি ভইরা। এখানে আছে এক প্যাকেট পাস্তা, বিকেলে বাচ্চাদেরকে রান্না করে দিব, এই জন্য এদিকে রাখলাম। তরকারিটা রেডি, মাছ দিয়ে দিছি, সাথে ধনে পাতাও দিয়ে দিছি। এখন অল্প একটু সময় চুলার উপর রেখেই নামাই নিব, তাহলে আমার রান্না শেষ। ফারিক এসে পড়ছে টিফিনে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামরিন,
যাও।
তোমার নতুন বই
হ্যাঁ বই দিছে। দেখছো তোমার এতক্ষণ কত মিস করছে, শুধু জিজ্ঞেস করে আম্মু দাদা কখন আসবে, দাদা কখন আসবে।
ও হ্যাঁ পড়ে যাবো। কি একদম অনেকগুলো জিনিস একসাথে
হ্যাঁ সবগুলো এক বইয়ের ভিতরে।
আমি ফেলাই দিবা না দেই, তুমি দাঁড়াও।
পারো কোলে নিতে পারো? নাও তো। এই তো পারছে। ই করো, ওই সোফার উপর দাঁড় করাইয়ে তারপরে কোলে নাও। দাঁড়াও, সোফার উপর দাঁড়াও, দেখি তোমার কোলে নিতে পারিনি। এই তো পারছে। ব্যথা পাবে, ব্যথা পাবে। পাইছো ব্যথা? পাইছো ব্যথা? পাইছো কেউ? ও কি কিনে আনছো আজকে? দেখি। খাও নাই? কিনে নিয়ে চলে এসো।
হ্যাঁ খুলতে পারি নাই, বক্স আপডেট করছে আর আরো শক্ত।
কি আপডেট করছো? ওখানে রেখে খোলো টেবিলের উপর।
বক্স আপডেট করছে, বক্সটা আরো ভালো।
দেখি কি নুডলস কিনলা তুমি। নুডলস মজা লাগে?
না,
সামরিন খেলে সামরিনরে দাও।
আর মরিচ দিছে,
সামরিন খাবা? ওর কাছে মজা লাগে না এই নুডলস।
আর নুডলস আরো জিনিস দিয়েছে।
এই দেখো তোমার টেবিল নতুন হয়ে গেছে। আরো কালার করবা? আমি ধুয়ে পরিষ্কার করছি আর তুমি কালার করবা? যাও সব বই গুছায় রাখো। তো ফারিকের টিফিন টাইম শেষ। ওরে বাবা রে, যাও যাও যাও।
বাইরে এত মজা আছে। আমার পা তো দেখো।
কি বালু পড়ছে?
হ্যাঁ,
তুমি গেছো কেন খালি পায়ে তাহলে?
কি হয়?
কিছু হয় না। পাস্তা রান্না করবো এখন। এই যে পাস্তা নিয়ে নিলাম, এখানে ছোট ছোট করে মুরগির মাংস কেটে নিছি, একটু লবণ হলুদ মাখায় রাখলাম, দুইটা ডিম, মরিচ, পেঁয়াজ, ধনে পাতা। আর এই যে চুলায় গরম পানি বসা দিছি, সাথে একটু লবণ আর একটু তেল দিয়ে দিছি। পানিটা বলক এসে পড়ছে, পাস্তাগুলোকে দিয়ে দেই। আস্তে আস্তে জাল হইতে থাক। ডিমটাও ভাজা হয়ে গেছে, উঠায় নিছি বাটিতে। এখন গোশটাকে ভেজে নেব। তেল দিয়ে দিলাম। ধনে পাতার একটা ঘ্রাণ বার হয়ে গেছে। এই দেখেন পাস্তাটা নামায় নিছি, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। আশা করি খাইতেও অনেক মজা হবে। দেখি বাচ্চারা খেয়ে কি বলে। দিব তোমাকে পাস্তা?
হ্যাঁ,
আর সস
আমার দাম সস
কেন তুমি সস খাবে না কেন?
চালু
আচ্ছা কতটুকু দেবো তাহলে?
আমার আম্মু আরো কিছু দাও,
নাও খাও, খাইয়ে বলো আম্মু কেমন রান্না করছো।
আমার প্রত্যেক দাও।
সস দেবো?
ভালো হয়েছে।
মজা হয়েছে?
বেশি ঝাল হয়েছে।
বেশি ঝাল হয়েছে? কিন্তু অল্প একটু ঝাল দিলাম, এত ঝাল কোত্থেকে হলো? দাদাম তো সস নিবা?
না। না। এত সস খাবে তারা।
নাও, খেয়ে বলো কেমন হয়েছে, আম্মু কেমন রান্না করলো।
আমি যেতে পারবো নয়।
কেন এখানে বসে খাবা না?
না।
আচ্ছা তাই যাও, ধরে নিয়ে চলে যাও। কেমন হয়েছে ফারিক? চেহারা দিয়ে তো মনে হচ্ছে না ভালো, তো মুখ দিয়ে জোরে কথা কও।
ভালো।
এই তো আমরা সন্ধ্যায় নাস্তা করে নিছি। নাস্তা করার পরে এই যে সামরিন পড়তে বসে, প্রতিদিনের মতো নাস্তা টাস্তা করে পড়তে বসে। পড়তে ভালো লাগে না? তোমাকে না আজকে একটা বই দিছে, দেখি বইটা দেখাও। এই যে আমার আম্মাটাকে একটা বই দিছে স্কুল থেকে, এটা আগে লাগবা?
এখানে এটা আগে করি, এটা
একটার ভিতরে ড্রয়িং সবই আছে না?
এটা
ও ড্রয়িং করেও ফেলছো, কালার করে ফেলছো এখান দিয়ে।
এটা তো রং ছিল, রেড ইউজ করছো, ভুল হয়েছে, রেডটা দিয়েছি। দেখি।
এটা রং হয়ে গেছে।
হ্যাঁ।
আর কোথায় কালার করছো? এই যে এগুলি তো তুমি কালার করতে পারবা, বুঝছো?
না। অনেক এই সাইডে করে নিছি।
ও শুধু একটা কালার করছো?
এটা বেশি হার্ড।
তোমার কি বইটা পছন্দ হয়েছে? আচ্ছা তা রাইখে দাও, আগে লেখাগুলি শেষ করে তারপরে কালার করো।
দেখো।
আম্মু রাইখে দাও, আগে লেখাগুলি শেষ করি আমরা, তারপরে কালার করব, ঠিক আছে?
খালি প্যান।
আজকে তুমি কি লেখো দেখি, হাতটা সরাও তো। ও ক খ লেখো, আর কি লেখবা? সরে অ সরে আ। আচ্ছা ওইটা রাইখে আগে লেখো, সুন্দর করে লেখো, লেখো।